হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা একটু কোনো কাজের ভিডিও না, বাট ধৈর্য সহকারে দেখুন আমার কাছে কি কি কাজ আছে এবং রানিং কি কি কাজ করতে পারি, এই দুটোর একটা ভিডিও, ঠিক আছে? ছোটো একটা গাইডলাইন। এটা হচ্ছে আমার মেইন চ্যানেল। এখানে তিন ধরনের কাজ হচ্ছে, ঠিক আছে? এখানে তিন ধরনের কাজ করা হচ্ছে, মানে মেইন চ্যানেলে ফেসবুকের আন্ডারে তিন ধরনের কাজ। আবার হোয়াটসঅ্যাপ সেক্টর আছে, আবার টেলিগ্রাম সেক্টর আছে। এখন আপনারা যে সেক্টরটা বাইছে নেবেন ওটা আছে, আপনারা চাইলে বাছাই করে নিতে পারেন। এখানে এখানে ইনস্টাগ্রামের রেট দেওয়া আছে, পিসি ক্লোন, আর এদিকে আছে হচ্ছে আর ওয়েব কি ওয়েবমেল, ঠিক আছে? তিনটা তিন রকমের কাজ, সবগুলো ভিডিও দেওয়া হবে। আমি বর্তমানে ইউটিউবে বেশি অ্যাক্টিভ ছিলাম না, আর যা মেথডটা একটু একটু শেয়ার করা হয়েছে, লাইভে দেখানো হয়েছে, আর হচ্ছে গ্রুপে শেয়ার করা হয়েছে। এখন থেকে রিয়েলি ইউটিউবে করা হবে, হ্যাঁ, এটা নিয়ে সাপোর্ট করবেন অবশ্যই। আর আমার সেক্টরে যে যে আর কেউ দয়া করে এই ভিডিওটুকু দেখা চলে যায় না, ঠিক আছে? মেইনলি যে জিনিসটা আমার ইমার্জেন্সি কিছু লোক লাগবে, ঠিক আছে? লোক বলতে কেমন কী আছে হোয়াটসঅ্যাপের, এটাতে আমি পুরোটুকু সাহায্য করব। ওটা পোস্টে দেখাচ্ছি, তার আগে আমার গ্রুপটা একটু ঘুরে নেন। আর আমি যেহেতু অনলাইনে সেক্টরে কাজ করি, আপনাদের কোন কাজের প্রতি আগ্রহী অবশ্যই বলবেন। টেক্সট নাও, টালকাটন, তারপরে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, অ্যাকাউন্ট ক্রিয়েটিংয়ের কাজ যাবতীয় যা আছে আমাকে বলতে পারেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করব, ঠিক আছে? এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ। এখানে দেখেন আমি কিন্তু মেথড দিয়ে রাখি। এই গ্রুপটা এখনও রানিং করি নাই আহামরি, জাস্ট একবার দুইবার শেয়ার করা হয়েছিল এইটুকুই, ঠিক আছে? এই গ্রুপে আহামরি আমি অতটুকু অ্যাক্টিভ না। এটা হলো নিউজ আপডেটের গ্রুপ। ইনশাল্লাহ ধীরে আস্তে সব সম্ভব হবে। হ্যাঁ, আমি একটু ব্যস্ততার কারণে অ্যাক্টিভ ছিলাম না আহামরি, সো ধীরে আস্তে সব অ্যাক্টিভ করব। এটা হলো টিজি এবং হোয়াটসঅ্যাপের নিউজ, ঠিক আছে? এই চ্যানেলে আপনারা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপের যাবতীয় একই মেথড প্লাস
আপডেট নিউজগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, তার জন্য এখানে হচ্ছে আপনারা অ্যাড থাকবেন অবশ্যই। আর দ্বিতীয়ত এখন আছি হলো হোয়াটসঅ্যাপ সেক্টরের বিষয় নিয়ে। আমি যে বললাম হোয়াটসঅ্যাপে আমার লোক লাগবে, সেজন্য এই যে আমি একটা ফেসবুকে এটা পোস্ট করছি আমার পার্সোনাল আইডিতে। হ্যাঁ, এখনও আদার্স কোনো সাইটে পোস্ট করি নাই, করব। আমি একটু ফ্রি হলেই পোস্ট করব। এটা কি কাজ, ধরেন যে আমি একটা গ্রুপ খুলবো, দশটা মেম্বার নিয়ে অবশ্যই শুরু করব, তার নিচে শুরু করবো না। দশটা মেম্বার হইলে এটা মাসিক বেতন টাইপের আছে। সো ধীরে আস্তে এটা শুরু করবো আমি। হ্যাঁ, মানে একটু প্ল্যানিং করে, যেহেতু আপনারা এখানে কাজ করলে আপনার জন্য প্রফিট হয়, মানে আমি চাই স্টুডেন্ট লাইফে আপনারা দৈনিক যেন কিছু একটা আর্ন করতে পারেন, জাস্ট অল্প একটু সময় দিয়ে। অল্প সময় বলতে সময় দিতে হবে, কারণ ট্রাফিকের খেলা তো হোয়াটসঅ্যাপ তো ট্রাফিকের উপর নির্ভর করে। যখন ভালো ট্রাফিক থাকবে তখন কাজ হবে। এখন আমি নিজে পার্সোনালি কলে আসবো, কলে এসে আপনাদের সাথে কথা বলবো, প্লাস নাম্বার দেবো।
ওই মাধ্যমে আপনারা কাজ করবেন। হ্যাঁ, ওই সময় কাজ করবেন। কিছু কিছু টাইম আমি নির্ধারণ করে দেবো যে ওই ওই টাইমে লাইভ করা হবে, তখন তোমরা সবাই আসবা। এসে লাইভের দশ থেকে মানে তিরিশ মিনিট করে লাইভ করা হবে, তিরিশ মিনিটে কম হলেও আপনারা দশটা করে খুলতে পারবা ইনশাল্লাহ, এটা আমি বলতেছি। দশটা বেশিও হবে ইনশাল্লাহ, বাট দশটা করে খুলতে পারবা। অ্যান্ড দশটা করে খুললে আপনাদের পুরোটুক ডিটেলস আমি ইনবক্সে জানাবো। হ্যাঁ, এখন পর্যন্ত ওইভাবে করি নাই, যারা যারা আগ্রহী তারা অবশ্যই নক করবেন। হ্যাঁ, আর এটা হলো আমার টেলিগ্রাম পেইড গ্রুপ, ঠিক আছে, এখানে দেখে নেন, এটা হলো পেইড, শুধু পেইডদের জন্য, এটা জাস্ট দশটা মেম্বার না শুরু করছে। আর হোয়াটসঅ্যাপ একদম ফ্রি, ঠিক আছে, ওটার কোনো পেইড লাগবে না।